তাহলে এই কুঞ্জিগুলো কি সব এখানকারের?
হ্যাঁ,
পুরো প্রচুর পটলের ঢের রয়েছে। দাদা কোথায় যাচ্ছে এগুলো? উড়িষ্যা? ও
দাদা কি ব্যাপার, একটু ক্যামেরা ফ্যামেরা করো দিন, আমাকে সবজি দেখো।
এ কোথায় যাচ্ছে? উড়িষ্যা। এটা কি বর্ষাতি? হ্যাঁ। সাইজ কি একটু ছোট কাকা? তাহলে বেগুন সব বিক্রি হয়ে গেল? সব শেষ।
হয়ে গেছে।
মাকড়া তাই তো?
হ্যাঁ মা,
খুব সুন্দর বেগুন রয়েছে। কি এখন তো শশা গাছ তো শেষ, এত সুন্দর শশা কি করে রাখলেন? কি কি বেগুন বলে এটাকে? সাদা কুলি। ওই নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার আরেকটা অন্যতম বড় হাট, বড় সবজির হাট তেজপাতা বাগান। চাকদা থেকে যে বিষ্ণুপুর, এই লাইনে হাটটা রয়েছে। তো আজকে বাজার ঘুরে দেখব। এই যে এইদিকে আমার সামনে পুরো শাড়ি দিয়ে চাষিরা দু সাইডে তাদের জিনিস নিয়ে বিক্রি করছে। কীরকম কী সবজিও রয়েছে আর কীরকম তাদের দাম টাম যাচ্ছে সব একটু জানবো। মার্কেটে প্রচুর পরিমাণে পটল দেখা যাচ্ছে, কাঁকরোল রয়েছে, আরও অন্যান্য কী সবজি রয়েছে সব দাম জানবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মার্কেটের কি টাইম রয়েছে, হাটটা কোন কোন দিনে হয়, কিভাবে তোমরা এই মার্কেটে আসবে, সব কিছু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই জায়গার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে থাকবে, যাদের বুঝতে অসুবিধা হবে সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারো। তাহলে বেগুন সব বিক্রি হয়ে গেল? সব শেষ।
হয়ে গেছে।
মাকড়া তাই তো?
হ্যাঁ মা,
খুব সুন্দর বেগুন রয়েছে। কি দামে বিক্রি হলো?
আমি দিয়েছি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
ভালো হলে ভালোর দাম
আচ্ছা আরে গড়ে গড়ে দিয়ে দিলাম
কেন এগুলো তো ভালো,
হবে না, ওইরকম দাম বললে হবে না, দাম বল। হ্যাঁ এগুলো ভালো।
কুড়ি টাকা গড়। এই ভালো কটা।
এক দুই তিন চার পাঁচ ছয়
ছটা ভালো, এগুলো পঞ্চান্ন করে।
পঞ্চান্ন।
আর তুমি একটা বস্তার একটা।
বলছি পঞ্চান্ন বিক্রি হলো, আপনি কত চেয়েছিলেন?
আমি সত্তর থেকে শুরু করে পঞ্চাশ নব্বই এসছি।
একটু কি দাম কমেছে?
একটু দাম কম দিতে হলো, কিছু করার নেই, বাজার বিশেষ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো।
তাহলে এই কুঞ্জিগুলো কি সব এখানকারের? এটা চায়না কুঞ্জি বলে না? সব উড়িষ্যা যাবে? উড়িষ্যা। সকালবেলায় বৃষ্টি হয়েছে, তাও কত পরিমাণে সবজি জড়ো হয়ে গেছে এক জায়গাতে। পুরো প্রচুর পটলের ঢের রয়েছে। দাদা কোথায় যাচ্ছে এগুলো? উড়িষ্যা? ও দাদা কোথায় উড়িষ্যা? হ্যাঁ উড়িষ্যা যাবে নাকি? উড়িষ্যা। সব কাজলি কাজলি পটল রয়েছে, উড়িষ্যা যাচ্ছে। কি পটল রয়েছে?
আজকাল কাজলি পটল আজকাল পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা বেশি নতুন কাজলি পঁয়ত্রিশ।
কাজ কাজলি, নতুন নতুন কাজলি। কি দামে বিক্রি হলো? আপনি কত চেয়েছিলেন?
আমি বিয়াল্লিশ টাকা চেয়েছি।
বিয়াল্লিশে। এরকমই যাচ্ছে না যে একটু বাজার কাটা?
আজকাল একটু কাটা।
আজকে বাজার কাটা রয়েছে।
হুম,
ছি, দেশি কাঁকরোল, দেশিটা বোধহয় সবই বাইরে যায়।
দেশি
কীরকম দামে গেল?
আজকে ছত্রিশ।
ছত্রিশ। দেশির দামটা একটু কম হয়। কত চেয়েছিলেন?
কোনো চাষ হয়নি। চাই দাম চাই, দাম চাল কিনতাম।
ও ছত্রিশ বলেছে, ওতেই আপনার মানে সন্তুষ্ট হয়েছেন, দিচ্ছে।
হ্যাঁ, অগলগে দামা দামি নাই,
ওকে, আপনারা এখানে বরাবরই দেন তাই তো?
বরাবরে দি। হ্যাঁ,
এই জায়গাটা এখন খালি রয়েছে, ভরে যাওয়ার পরে আমি দেখাবো। এগুলো সব দেশি কাঁকরোল রয়েছে, সবই মোটামুটি উড়িষ্যায় চলে যাচ্ছে।
কিরম বলবো?
ও করলা না উচ্ছে?
উঠছে
উচ্ছে। এটা যে এই লম্বা লম্বা এরম উচ্ছে হয়, এটা তো সাধারণত হাফ। আচ্ছা, হাফ করলা। কি রকম কীরকম বাজার যাচ্ছে মোটামুটি? আজকেও দাম বলেছে আপনাকে? কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আপনি কত চাইছেন?
আমি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন চাইছেন, পঞ্চাশ বলেছে, পোষায়নি তাই তো? আর ঝিঙে ভালো না এগুলো ছাট
ষাট মাঠ টাট মাঠ সব হয়ে যেত।
সব ভালো নিয়ে এসেছিলেন? এইরকমই হয়েছে। এরকম কেন? এই বৃষ্টির জন্য হয়ে গেছে নাকি?
বৃষ্টির জন্য হয়েছে।
এ এ কীরকম দাম যাবে শশা?
এ পঁয়ত্রিশ।
এই ঝিঙ পঁয়ত্রিশ। আচ্ছা, আপনার এটা কি ওই বর্ষাতি না পাতা কাটা?
এটা কার্গিল,
কার্গিল। আচ্ছা, কার্গিল কি এখন নতুন উঠছে আবার?
এখন নতুন উঠবে এটা।
নতুন উঠবে তাই তো? কীরকম দাম এখন তো বোধহয় ষাট সত্তর না একটু বেশি হবে,
এখন ওই ষাট সত্তর আশিও আশিও যায়,
হয়ে যায়। আজকে কেউ দাম বলেছে?
আশি টাকা বিক্রি করেছি এক ব্যাগ, আরেক ব্যাগ রয়েছে এখানে, এক ব্যাগে বিক্রি করেছি আশি টাকা করে,
আজকে এখানেই করেছেন না? আশি টাকা করে। তাহলে আপনি চাইছেন কত মোটামুটি?
একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে। গোল্ডেন রয়েছে না? কীরকম কি বিক্রি হলো দাদা?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ। আজকে কি বাজার একটু উপরের দিকে আছে?
হ্যাঁ, একটু পরে
একটু উপরের দিকে আছে না? আপনি কত চেয়েছিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ চেয়েছিলেন, পঁয়তাল্লিশে বিক্রি হলো। ভালোই ঝিঙে রয়েছে। কীরকম দামে বিক্রি হলো?
এ চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ।
কত চেয়েছিলেন? আর আজকে বাজার কি কীরকম, মানে কাটা রয়েছে না উপরের দিকে?
এখন সকালবেলা তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না, একদম একই লেভেলে বাজার চলছে।
এইরকমই যাচ্ছিল। কত বললেন? পঁয়তাল্লিশ?
চল্লিশ।
চল্লিশে বিক্রি হলো তাই তো? তাই তো? এটা কি নতুন? নতুন। এখন পুরনো আসছে না সেরকম?
না, পুরোনো এখন কম আছে।
পুরনো কম। কীরকম দামে বিক্রি হলো?
এটা বিক্রি হলো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। পটলের বাজার কি আজকে কি কাটা নাকি একটু একটু কাটা রয়েছে? গেল গোল্ডেন কি দামে গেল?
হ্যাঁ, আপাতত হলো। হ্যাঁ, গোল্ডেন। ও চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কত চেয়েছিলেন?
চেয়েছিলাম পঞ্চাশ।
পঞ্চাশ।
দাদা কি ব্যাপার, একটু ক্যামেরা ফ্যামেরা করো দিন আমাকে।
এ কোথায় যাচ্ছে?
সবজি দেখো, উড়িষ্যা।
উড়িষ্যা। আর এই ক্যারেটে মোটামুটি কতটা করে রাখা হচ্ছে?
এ পাতাতে তিন কিলো আর মাল আছে সতেরো কিলো, কুড়ি কিলো।
পাতা? আচ্ছা, ওই কলা পাতা তিন কিলো,
কলা পাতা ক্যারেট দিয়ে তিন কিলো আর মাল আছে সতেরো কিলো, টোটাল কুড়ি কিলো।
সতেরো কিলো, টোটাল কুড়ি কিলো ক্যারেট হচ্ছে, তাই তো? কোথায় যাচ্ছে? উড়িষ্যা, ভুবনেশ্বর।
উড়িষ্যা, ভুবনেশ্বর,
সব দেশি কাঁকরোল
দেশি কাঁকরোল, হাইব্রিড সব রকম আছে।
রয়েছে, তাই তো? খুব সুন্দর বরবটি। কী দামে বিক্রি হলো?
তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা করে,
তিপ্পান্ন। কত চেয়েছিলে?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি চেয়েছে। বরবটি খুব সুন্দর রয়েছে। কীরকম আজকে বাজার? মানে কাটা রয়েছে না উপরের দিকে?
না, উপর উপরের দিকে আছে,
উপরে আছে। আচ্ছা, কালকের থেকে সামান্য কাটা।
বৃষ্টির ওয়েদারে
কালকে আরও বেশি কি?
ষাট টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, কালকে হচ্ছে তাহলে চুয়াডাঙ্গাতে,
হ্যাঁ হ্যাঁ, কালকে গেছিল চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতে চুয়াডাঙ্গাতে ষাট টাকা। আজকে কত হয়েছে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ওকে, ঠিক আছে। দাদা, ওল বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ,
কীরম গেল?
চুয়ান্ন টাকা
চুয়ান্ন টাকা। ওলের দামটা একটু কমে গেছে না?
কমে গেছে, মানে আমাদের লস তো।
পঁয়ষট্টি সত্তর।
আমরা আমাদের কিনা একষট্টি টাকা কিনা, আর গাড়ি ভাড়া দিয়ে পঁয়ষট্টি টাকা বাড়িতে পৌঁছিয়েছে।
হ্যাঁ,
তাই আমাদের এখন বেচতে হচ্ছে বাহান্ন তিপ্পান্ন টাকায়।
না পঁয়ষট্টি সত্তরে তো বিক্রি হচ্ছিল।
ও তখন হয়েছিল, তখন তো দেড় কেজি, তখন তো পড়তে হবে না তো।
ওকে,
যা এখন একটু সাইজ হয়েছে, পড়তে হচ্ছে না, লস, পুরো লস হলে অনেক টাকা জার হবে এবার।
আচ্ছা, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ,
কী দামে গেল?
কত দেয় দেখি বাবু, কথা হয় নেই বললেই চলে, এরকম।
কেন কথা হয়নি? আচ্ছা, তা কি করে হয়, বিক্রি হলো না আপনি দিতে আসলেন?
হ্যাঁ, দেওয়া হয়ে যায়, কোনো অসুবিধা না, নেয় তো প্রত্যেক দিন মাল।
মোটামুটি কীরকম যাচ্ছে এখন বাজার?
তিরিশ পঁচিশ তিরিশ বত্রিশ যে যেরকম পারে আর কি।
পঁচিশ তিরিশ। আপনার এখানে একটু এখন সব বোধহয় এরকমই বড় বড়ই হয়েছে নাকি?
হ্যাঁ,
লম্বা লম্বা হয়ে গেছে। এইটা কি মাকড়াই নাকি? এ কি বেগুন এটা
এটা কি বকুল মানে আমরা ভুলে গেছি।
দাদা? এটা কি বেগুন?
সাদা কোলে নোমা কোলে
আচ্ছা, মাকড়ার মতনই। কি কীরকম দাম এগুলো?
এর থেকে দাম বেশি থাকে।
এটা কত করে মোটামুটি?
ও পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি হইলো,
আপনাকে আজ কেউ দাম বলেছে?
এখনো বলেনি কেউ।
এখনো বলেনি। মোটামুটি কি পঞ্চাশ পঞ্চান্ন? আর এই আলতাগুলি?
এ পঞ্চান্ন টাকা বিক্রি হয়েছে।
ও, এটা বিক্রি হয়ে গেল পঞ্চান্ন করে। কত চেয়েছিলেন? পঁয়ষট্টি চেয়েছিলেন, পঞ্চাশে বিক্রি হয়েছে। এটা কি বর্ষাতি?
হ্যাঁ
সাইজ কি একটু ছোট কাকা?
হ্যাঁ, একটু ছোটো বর্ষার জন্য।
বর্ষার জন্য একটু ছোট হয়েছে, তাই তো? এগুলো সবই ভালো।
হ্যাঁ, এগুলো শার্ট, ওইগুলো ভালো।
আচ্ছা, এটা ছাঁট। ছাঁট মানে কি এই সাইজই একটু বেশি ছোট, তাই তো?
হ্যাঁ, এগুলো শার্ট সাইজ একটু কানা ওই না, কানা নেই, বাসা আছে।
কানা টানা তো নেই? আচ্ছা,
থাকতে পারবে, বেগুনি তো গ্যারান্টি তো নেয় না।
সে তো বটেই। কীরকম?
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা যাচ্ছে। পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাইছেন, পঞ্চাশ বলছে।
পঞ্চাশ বলেছে না এখনো।
বাজার কাটা, বাজার কাটা।
হ্যাঁ, আজকে বাজার কাটা রয়েছে, নাহলে এই বেগুন আমি একশো ষোলো টাকাতেও নিয়েছি এখানে না, মাঝদিয়াতে নাকি। হরিবত, হরিবত কি নতুন পুরনো ব্যাপার আছে নাকি? এগুলো কি নতুন?
নতুন বলা যাবে না, মিডিল এটা।
কেন কাজলি যেমন এখন নতুন উঠছে, কিরকম কীরকম দাম যাচ্ছে মোটামুটি, কীরকম চাওয়া হচ্ছে?
এখন এই চল্লিশ বিয়াল্লিশ ছত্রিশ সাঁত্রিশ এরকম।
এতগুলো দাম বললে তো হবে না, মোটামুটি
বিক্রি হচ্ছে সেটা বল, নিউজ উঠে যাবে। বিক্রি আমি করতে হবে।
আপনি কীরকম চাইছেন? আপনি কীরকম চাইছেন?
আমি চল্লিশ বিয়াল্লিশ চাচ্ছি।
চল্লিশ। আজকে কি কেউ দাম বলে গেছে? কত?
হ্যাঁ, সাঁত্রিশ টাকা বলেছে।
সাঁত্রিশ টাকা বলেছে। এখন তো শশা গাছ তো শেষ, এত সুন্দর শশা কি করে রাখলেন?
বলো বলো, শসা কি করে থাকবে?
হ্যাঁ, শশা তো শেষ প্রায়। না, এই শশাগুলো দেখছি মানে যথেষ্ট।
এটা চার বিঘে জমি শসা ফ্রেশ করে আনা আছে, চাষিরা শুয়ে পড়েছে, কোনো কথা নেই। চার বিঘে জমি শসা বেচে বেচে এনেছে, চার বিঘে জমি ফ্রেশ শসাটা বেচে এনেছে।
না, আমি জানি তো শশা এখন প্রায় শেষ, একমাত্র কীরকম দামে বিক্রি হলো তাই তো?
এই চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিক্রি।
কত চাইছিলেন? পঞ্চাশ। আর এটাও কি একই একই মাল রয়েছে?
হ্যাঁ কি ওটা সাড়ে তিন বিঘে জমির মাল বেচে ফ্রেশ করে
না, এখন এই সাইডে এরকম শশা দেখা যাচ্ছে না, এখন মেদিনীপুর সাইডে কিছু শশা আসছে এখন।
পঞ্চাশ টাকা।
প্রথমে হাটের টাইমটা বলে দিচ্ছি। এই হাটটা আজকে হচ্ছে শুক্রবার, যেরকম আমি আগেই বলেছিলাম, আজকে হচ্ছে হাটবার। আর শনিবার মঙ্গলবার বিষ্ণুপুর হাট হয়, সেই দিন দিন এই হাটটা বন্ধ থাকে, বাকি সপ্তাহের প্রতিদিনই হাট হয়। আর আজকে হচ্ছে স্পেশালি হাট ডে, আজকে অন্যান্য সব জায়গাকার চাষিরা এখানে চলে আসে। দারুণ সুন্দর পেঁপে রয়েছে, চার ক্যারেট। কীরকম কি দাম যাবে? কত চাইছো ভাই? কুড়ি বললো। বেশ সুন্দর তো চিচিঙ্গে রয়েছে, কেউ দাম বলেছে?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ বলেছে। আপনি কত চাইছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর শশা দেখছি খুবই সামান্য শশা, এখন শশা গাছ একদম নষ্ট। এখন মোটামুটি আরও কতদিন পরে ভালোভাবে শশা দেখা যাবে কি?
আর ভালো নেই, শেষ।
এবছরে আর হবে না।
চাষিদের গলায় দড়ি।
এখন কিছু এখন ওই মেদিনীপুর সাইডে শশা উঠছে, আর চালানি শশা উঠছে ঝাড়খণ্ডের। আর ঢ্যাঁড়স দাদা কীরকম? আপনার ঢ্যাঁড়সটা যদি একটু লম্বা লম্বা, তিরিশ বত্রিশ বলেছে। আপনি কত চাইছেন?
আমি পঁয়ত্রিশ টাকা হলে দেব।
পঁয়ত্রিশ টাকা। ছাঁচি কীরকম যাচ্ছে পিস? মানে এই দামে বিক্রি হচ্ছে না আপনি চাইছেন?
বিক্রি হচ্ছে কুড়ি টাকা, বাইশ টাকা, আঠারো টাকা, আমি পঁচিশ টাকা চাচ্ছি।
আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন? আজকে কেউ দাম বলে গেছে?
আজকে দাম বলে গেছে কুড়ি টাকা, বাইশ টাকা,
মানে পোষায়নি বলে দেননি। কত মোটামুটি দেবেন ঠিক করেছেন?
বাইশ তেইশ টাকা হলে।
বাইশ তেইশে হলেই দিয়ে দেবেন। আর ঝিঙেটা কি বিক্রি হয়ে গেছে?
না, ঝিঙে বিক্রি
পাতা রেখেছেন তো তাই। ঝিঙে তো দারুণ সুন্দর রয়েছে। কত যাচ্ছে? চল
ঝিঙে খুব একটা সুন্দর না, এক নাম্বার মাল হবে না,
না, এক নম্বর হবে না, এর থেকেও ভালো হয়। বৃষ্টিতে এর থেকে বোধহয় ভালো খারাপ হয়ে গেছে।
বৃষ্টিতে খারাপ হয়ে গেছে,
এই এটা কিরকম যাবে? চল্লিশ
চল্লিশ টাকা বলছে।
চল্লিশ বলছে। ভালো মকরা বেগুন রয়েছে, কিরম বিক্রি হচ্ছে বলুন?
চল্লিশ টাকা বলে, চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ,
চল্লিশ টাকা। আমি জানেন তো প্রথমের দিকে দাম নিয়েছি পঞ্চান্ন টাকায় বিক্রি করেছে।
সেগুলো ভালোটা, ভালোটা একটু মোটা সাইজ,
হ্যাঁ না ভালো, হ্যাঁ সাইজ একটু ছোট কিন্তু আপনারটাও তো ভালো, খারাপ না। এ কত আপনি কত চাইছিলেন?
ওই পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্নই চাইছেন। আর কত বলছে? চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, পোষাচ্ছে না বলে দেননি তাই তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা আচ্ছা। এইটা কি বিক্রি হয়ে গেছে?
না না, এই তো।
আচ্ছা, এমনিই ঢেকে রেখেছেন। কি কি বেগুন বলে এটাকে?
সাদা কুলি,
সাদা কুলি, ওই মকরারই মতন দেখতে অনেকটা। কি এটা কি রয়েছে?
এটা ওজন করা
ও বাইশ কিলো রয়েছে। কীরকম কি দাম চাইছেন?
পঁয়ত্রিশ টাকা চাইছি,
পঁয়ত্রিশ চাইছেন। কেউ কিছু দাম বলেছে?
তিরিশ বত্রিশ বলছে।
তিরিশ বত্রিশ বলছে। আর মার্কেটের টাইম মোটামুটি পাঁচটার থেকে মার্কেট শুরু হয়, কিন্তু সবজি আসতে আসতে একটু দেরি হয়ে যায়, তো সাতটার দিক থেকে মার্কেট মোটামুটি জমজমাট হয়ে যায়। আর আসতে হলে এটা নদীয়া জেলার চাকদা, কাছের স্টেশন হচ্ছে Chakdah railway station. Chakdah railway station থেকে তোমাদেরকে নামতে হবে, তো ওখান থেকে তোমরা বাস পাবে, টেকার পাবে, ম্যাজিক গাড়ি পাবে, পনেরো টাকার ভাড়া নেবে। আর একদম রাস্তার উপরেই রয়েছে। এই যে আমার এই সাইডে হচ্ছে চাকদা, আর এদিকে চলে যাচ্ছে বনগাঁ। তো বেসিক্যালি এটা চাকদা বনগাঁ রোডের ওপর এই হাটটা রয়েছে। আর এই জায়গার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে থাকবে, যাদের বুঝতে অসুবিধা হবে সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারো।